সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে থ্রি পিসের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, নতুন একটি শপে কিন্তু চলে আসলাম। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের সম্পূর্ণ ঈদ কালেকশন। আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু প্যাটেল, গঙ্গা, কালামকারী পেটি পেটি কিন্তু কালেকশন রয়েছে, ইউজ কালেকশন। তো আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং কোনটা কত টাকা প্রায় সবকিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। আর এখান থেকে কিন্তু আপনারা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন, আর কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার এখানে তো সম্পূর্ণ হচ্ছে প্রিন্টের কালেকশন,
প্রিন্টের, সম্পূর্ণ প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের আমার শুধু কালামকারিটা আছে।
সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট, কালামকারি।
হ্যাঁ, 3D
আচ্ছা, কালামকারি 3D print এবং ডিজিটাল প্রিন্টের।
সব সম্পূর্ণ ডিজিটাল, সম্পূর্ণ হোলসেল আমাদের।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ, সর্বনিম্ন 5000 টাকা দেবে কন্ডিশনের মধ্যে।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে দিলে? হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন সারা বাংলাদেশ?
হোম ডেলিভারি সারা বাংলাদেশ, 64 তলা যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হবে।
আপনার দোকানের নাম কি ভাইয়া?
ভাই আমার দোকান নাম হচ্ছে মেহরাব three piece কালেকশন।
আসার লোকেশনটা বলে দেন ভাইয়া।
আগে আসার লোকেশন হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা, 140 নম্বর দোকান।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, বিজেপি স্কুলের নাম্বার দিয়ে কল দিতে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আর যে এই নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই যে এটা হচ্ছে আপনার ইমো নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে না?
হ্যাঁ, এটা আমার ইমো নাম্বার। হ্যাঁ, নাম্বার যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, তো আমাদের কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই কালেকশনটি সর্বপ্রথম দেখা যাচ্ছে কালামকারী।
কালামকারীর ভিতরে না?
দেখেন কালামকারীটা দেখেন,
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু। লং কত রূপবে এটা?
লং হচ্ছে 47 ইঞ্চি ভাই, 47 ইঞ্চি লং হবে।
47 ইঞ্চি না? আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
দেখেন এটা ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা 5 হাতের ওড়না, নামাজি ওড়না, একদম নামাজি ওড়না।
আচ্ছা, ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে, ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
এই দেখেন সালোয়ারটা হবে 2.5 গজের, 2.25 গজ হবে, 2.5 গজ হবে না, 2.25 গজ হবে, 2.25 গজ, মাত্র 400 টাকা রেট।
2.5 গজের পিওর সুতি, 2.25 গজের হবে। ওকে,
এই দেখেন আরেকটা, এটারই কিন্তু কালার ভাই, 4টা কালার আছে। হ্যাঁ, এটা আরেকটা কালার দেখেন।
চারটা কালার হবে না? আচ্ছা, আরেকটা কালার কিন্তু
এই দেখেন ওড়নাটা সেম 5 হাতের হবে। হ্যাঁ, একদম নামাজি ওড়না।
সেম 5 হাতের হবে, নামার জন্য হবে।
এই দেখ 2.25 গজ সালোয়ার, মাত্র 400 টাকা।
এটা হচ্ছে 2.25 গজের সালোয়ার, মাত্র 400।
এই দেখেন আরেকটা ডিজাইন ভাই কালামকারীর মধ্যে, ঠিক আছে, মাত্র 400 টাকা।
আরেকটা ডিজাইন মাত্র 400। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু।
এই দেখেন প্রতিটার কিন্তু ভাই 4টা করে কালার, 4টা করে কালার হবে।
আচ্ছা, সম্পূর্ণ 5, প্রত্যেকটা চারটা করে কালার হবে না?
এই দেখেন আমার সবগুলার মালে কিন্তু সেটিং মাল, কোন আনসেটিং মাল না আমাদের।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, সব হচ্ছে সেটিং বাল, 2.25 গজের সালোয়ার।
দেখেন 2.25 গজ সালোয়ার, মাত্র 400 টাকা। দেখেন আরেকটা কালার,
আচ্ছা, চমৎকার কিন্তু, পছন্দ হলে ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখবেন।
শুধু স্ক্রিনশট পাইরা নাম্বারটা ইমো নাম্বারে কল দিলেই হবে।
ওড়নাগুলি সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
সম্পূর্ণ 5 হাতের হবে, নামার জন্য একদম।
সালোয়ার কাপড় কত রূপ থাকবে এটা?
দেখেন 2.25 গজ হবে ভাই, 2.25 গজ।
2.25 গজের হবে। আচ্ছা, এগুলি দাম রাখছেন কত করে ভাইয়া?
দেখেন মাত্র ভাই 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 করে।
বাংলাদেশের ভিতরে আর কেউ দিতে পারবে না 400 টাকা সেটিং মাল ভাই।
আপনি কি, আপনার মাথা কি ঠিক আছে তো ভাই?
ঠিক আছে ভাই, ভাই আমরা পাইকারি সেল করি, 10 টাকা লাভে চলবো আমাদের, 10 টাকায় চলবে ইনশাল্লাহ।
পেরি পেরি নিলে 400 করে, 10 টাকা লাভ হলে চলবে, মাত্র 400 করে।
মাত্র 400 টাকা। দেখেন আরেকটা ডিজাইন,
আচ্ছা, দেখেন কি চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 400 টাকা। দেখেন ভাই ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা ওড়না দেখেন, 5 হাতের ওড়না, নামাজ ওড়না।
আচ্ছা, বিশাল বড় নামার জন্য থাকছে।
এটা দেখেন সম্পূর্ণ সুতি, একদম পিওর সুতি, কোনো আপনার কোনো এসি কটন ইয়া বিসকস মিসকস কোনো দিবেন এখানে, কিছু মিশি না, মাত্র 400 টাকা।
সালোয়ার কাপড়টা সম্পূর্ণ সুতি হবে, 2.5 গজ। অবশ্যই মাত্র 400 করে দিচ্ছেন।
দেখেন
মানে এই প্রথমবার 400 টাকা কিন্তু দিচ্ছি ইউটিউবে, এরা কেউ দিবে না।
কালামকারী সেটিং মাল, দেখেন প্রতিটার কিন্তু 4টা করে কালার ভাই, প্রতিটার সেটিং রেডি, 100% গ্যারান্টি।
কালামকারী সেটিং বাল 400 করে, চারটা করে কালার থাকবে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, তো
যে কোনো রিজেক্ট থাকবে সম্পূর্ণ পাঠিয়ে দিব, রিটার্ন এক্সচেঞ্জ করার সুবিধা আছে।
এক্সচেঞ্জ করার সুযোগ আছে। এগুলি মাত্র 400 করে দিয়ে দিচ্ছেন।
মাত্র 400 টাকা। দেখেন আরেকটা ডিজাইন ভাই, দেখেন এরকম ভাই ডিজাইন আছে ভাই, 15টা ডিজাইন আছে, প্রতি সপ্তাহে 10-15টা ডিজাইন আসে।
দেখেন এরকম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে? 15 ডিজাইন হবে। আচ্ছা, 10-15 প্রতি সপ্তাহে আসে।
এটা হচ্ছে ওড়না, বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
দেখেন ওড়নাটা দেখেন 5 হাতের, দেখেন 2.25 গজের সালোয়ারটা।
এটা হচ্ছে 2.25 গজের সালোয়ারটা।
এটা আরেকটা কালার, এটার মধ্যে আরেকটা কালার, চারটা কালারতে দুইটা কালার দেখাইতেছি আমি।
এটা হচ্ছে আরেকটা কালার। ওয়াও, সে একটা কালেকশন, মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকা করে, মাত্র 400।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন, এক পিস দুই পিসও দিবেন।
এক পিস দুই পিসও দিব, অবশ্যই দিব।
ওনারা সম্পূর্ণ ওনারা 5 হাত, সালোয়ার কাপড় আড়াই গজ হবে, 2.25 গজ হবে, যেটা সঠিক এটাই বলে দিচ্ছে।
2.5 গজ না 2.25 গজ হবে, 2.25 গজ মিথ্যা কথা বলবো না, ঠিক আছে? মানুষ 2.5 গজ বলে, আমি 2.5 গজ বলবো না।
আচ্ছা দেখছেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন
সুপার হিট কালেকশন কিন্তু।
একদম ঈদ কালেকশন, নতুন মাল এগুলো।
আচ্ছা,
আমার কোনো আনসেটিং এবং লট মাল কোনো বিক্রি করি না আমি।
লটমাল কোনো বিক্রি করেন না, একবারে সব সেটিং হবে।
দেখেন 2.25 গজ সালোয়ার, সব সেটিং মাল, নিজে মাল কাটি এগুলো আমরা নিজে কাটিং করি আমরা, প্রায় ডাইন থেকে আনি আমরা, সরাসরি ডাইন থেকে আনি আমরা।
অসাধারণ কিন্তু। এগুলো নিজে কাটিং করেন। এগুলো কি ডাইং থেকে আনেন ভাই? সরাসরি ডাইং থেকে আনেন।
দেখেন মাত্র 400 টাকা, 400 টাকা কালামকারি, মাত্র 400।
ওনারা দেখছেন বিশাল বড়, মাত্র 400 করে।
দেখেন 2.25 গজ সালোয়ার, সব সময় যতদিন কালামকারি কালেকশন থাকে এতদিন আমি দিতে পারবো 400 টাকা।
সবসময় দিতে পারবেন এগুলি ভাই, যে যত পিস চায়। ভাই প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকবে ভাই?
চারটা করে কালার আছে প্রতিটা ডিজাইনের।
চারটা করে কালার থাকবে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
দেখেন
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে।
5 হাতে নামাজেও না, ঠিক আছে?
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, শুয়ে দুই গজের সালোয়ার কাপড়,
দেখেন হ্যাঁ 2.25 গজের 100% সুতি, যদি কেউ প্রমাণ করতে পারে টিসি তাহলে মাংনা দিব, মাংনা দিয়ে দিব, 100% সুতি।
বাংলা দিয়ে দিবেন, 100% সুতি হবে। ওকে,
দেখেন আরেকটা ডিজাইন, তাই প্রতিটা কিন্তু চারটা করে কালার আছে আমার কাছে ডিজাইনে, প্রতিটা জামাল দেখাবো প্রতিটা চারটা করে কালার।
চমৎকার কালেকশন। এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না হবে।
ওনাটা নামাজেও না। দেখেন সালোয়ারের কাপড়টা দেখেন, সব ম্যাচিং।
ভাই সালোয়ার কাপড় রং যাবে? ভাই সালোয়ার কাপড় রং যাবে?
হ্যাঁ 100% গ্যারান্টি ভাই, three piece 100% গ্যারান্টি।
ওকে ভাই, লং কত জামার?
জামার লং 47 ইঞ্চি,
ওকে, অসাধারণ কালেকশন কিন্তু। এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে না ভাই?
ওড়না নামাজি ওড়না, মাত্র ভাই 400 টাকা। কালামকারি কিন্তু 400 টাকা, 400 400 400 অফারে দিয়ে দেবো, ঈদ অফার এগুলা।
মাত্র 400 টাকা না? আচ্ছা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ঈদ অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন ওয়াও, সে একটা কালেকশন।
এ দেখেন, এ দেবে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন ইউনিক ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র।
সব ইউনিক ডিজাইন, সব নতুন ডিজাইন, পুরন কোনো ডিজাইনের মাল বিক্রি করি না আমরা।
আচ্ছা
নতুন সপ্তাহ সপ্তাহ যা নামে তাই আমরা নিই।
ভাই, এখন যে ডিজাইন দেখাচ্ছেন এগুলি সবই 400 করে।
সব 400। কালামকারি শেষ হয় এগুলো, কালামকারি দেখা যাচ্ছে আর অসংখ্য ডিজাইন আছে, আমি দেখাইতে পারি না সবগুলো।
আচ্ছা,
এ দেখেন আরেকটা ডিজাইন,
এটা কিসের ভিতরে ভাই?
এটা কালামকারি ভাই,
আচ্ছা, মনে কি জীবন্ত ফুল, মানে অসাধারণ কালেকশন।
একদম জীবন্ত ফুল, একদম ডিজিটালের মতো দেখা যাইতেছে মালটা, কিন্তু আসলে ডিজিটাল না।
এগুলি মাত্র 400 করে,
মাত্র 400 টাকা। দেখেন অন্যটা দেখেন,
সম্পূর্ণ নামাজুল্লাহ থাকবে, বিশাল বড় ওড়না থাকবে।
5 হাতের নামার জন্য মাত্র 400 400 400 কালামকারি শেষ, ঠিক আছে?
আচ্ছা,
অনেক ডিজাইন আছে, দেখাই দেন ভাই আপনি আমাকে, সবাইকে দেখা দেন।
এরকম অনেক কালেকশন রয়েছে না ভাই?
হ্যাঁ এগুলো সব কালামকারি, সবগুলো কালামকারি।
আচ্ছা, কালেকশনের শেষ নেই, মানে ভিডিওতে স্যাম্পল দেখাইতেছে না,
হ্যাঁ এই দেখেন একটা কাজ করা, এসি কটনের মধ্যে কাজ করা, ঠিক আছে?
এসি কটনের ভিতরে কাজ করা।
এসি কটন কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, ঈদ কালেকশন। এগুলো কিন্তু আনসেটিং মাল, সেটিং হবে না, আনসেটিং হবে।
ওকে, খুবই সুন্দর, আনসেটিং এর মাল
এখানে লিলেন হবে, লিলেন এবং এসি কটন মিলিয়ে আছে।
অবশ্যই।
মাত্র দিব রেট 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
অফুরন্ত কালার এবং ডিজাইন আছে।
দেখেন কত সুন্দর,
এই ডিজাইনটার কিন্তু আর কোনো কালার নাই ভাই, ডিজাইনও নাই, কালার হবে না, এক পিসেই, এক পিসে অন্য কালার আছে।
এক পিসি। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, অসাধারণ কালেকশন।
হ্যাঁ সালোয়ার কাপড় দেখেন একদম ফ্রি, মাত্র 350 টাকা কাজ করা মাল।
এটা হচ্ছে সালোয়ারটা, তিন কাজ করা মাল, 350 টাকা।
হ্যাঁ রাঙ্গুলি দেখাবো এখন, রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি দেখেন, কালারটা দেখে দেন কত সুন্দর,
এটা হচ্ছে রাঙ্গুলি। ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, অনলি 600।
মাত্র 600 টাকা। রাঙ্গুলি 600, ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি 600 টাকা।
ওনারা কত রূপ থাকবে ভাই?
ওড়নাটা একদম 5 হাতের নামাজ ওড়না দেখা দেন, বহর বেশি 2.5 হাতের বহরের, হ্যাঁ 2.5 হাত বহরের রাঙ্গুলি।
20, পাক্কা 5 হাতের নামার জন্য থাকবে। চমৎকার কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট এটা সালোয়ার কাপড়টা আড়াই গজের হবে।
সালোয়ারের কাপড়টা এটা, হ্যাঁ আড়াই গজের হবে। হ্যাঁ রাঙ্গুলি আড়াই গজ, ডিজিটাল প্রিন্টের সব আড়াই গজ হবে।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টও সব আড়াই গজ হবে, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকায় দেখেন একটা কালার, 600 টাকা।
আচ্ছা, মাত্র 600।
ডিজিটাল রাঙ্গুলি 600। স্ক্রিনশট মেরে দেখেন, আরো কিন্তু ডিজাইন আছে, আর ডিজাইন দেখাতে পারিনি, আরো ডিজাইন আছে।
আচ্ছা, ওই অনেক ডিজাইন রয়েছে না, সব দেখানো সম্ভব না ভিডিওতে, স্যাম্পল কিছু দেখাচ্ছেন।
হ্যাঁ অনেক ডিজাইন আছে, 600 টাকা, সব সম্ভব না ভাই। দেখেন আড়াই গজের কিন্তু ভাই, এগুলো কিন্তু আড়াই গজের, যেটা 2.25 গজ 2.25 গজ বলছে, এটা কিন্তু আড়াই গজ।
আচ্ছা, আড়াই গজের থাকবে। ওকে, তার
দেখেন আরেকটা ডিজাইন দেখেন, প্রতিটা কিন্তু চারটা করে কালার, এগুলোরও চারটা করে কালার হবে।
প্রত্যেকটা চারটা করে কালার হবে। এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ বিশাল বড় হবে, সম্পূর্ণ 5 হাতের হবে,
ওন্নাটা দেখেন, ওনার বড়টা ভাই দেখায় দেন কত বড়, বিশাল বড়, মাত্র 600 টাকা কিন্তু। আবার বলতে 600, রাঙ্গুলি 600।
600 টাকা। এটা সেলোয়ার কাপড়টা।
হ্যাঁ সালোয়ার কাপড় পিওর সুতি, একদম পিওর সুতি, 600 টাকা।
আচ্ছা, পিওর সুতি হবে। ওকে,
দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা কালার দেখেন, এটা চারটাতে দুইটা কালার দেখাইছি।
মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখা যাচ্ছে না ভাই, সব দেখানো সম্ভব না ভিডিওতে।
হ্যাঁ সুট স্যাম্পল দেখাইতেছি আমি, সম্ভব না ভাই।
ওকে, এগুলি মাত্র 600 টাকা করে পেয়ে যাচ্ছে।
মাত্র 600, রাঙ্গুলি 600 টাকা, চারটা করে কালার হবে, সেটিং মাল একদম সেটিং, আনসেটিং মাল নাই।
আর প্রত্যেকটা ডিজাইনে করা করা কালার থাকবে, চারটা করে কালার থাকবে, একবারে সেটিং হবে। অসাধারণ কালেকশন। সেলোয়ার কাপড় কত থাকবে ভাই এটা?
এটা সালোয়ার কাপড়টা আড়াই গজ হবে ভাই, দেখেন দেখেন আড়াই গজের সালোয়ার দেখেন, পিওর সুতি।
আড়াই গজের পিওর সুতি হবে, পিওর সুতি হবে না ভাই? ওকে, নেক্সট আইটেম
যদি কেউ প্রমাণ করতে পারে ডিজিটাল মাগনা দিব, প্রথমে বললাম মাগনা দিব।
বাংলা দিয়ে দিবেন। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন এখন এটা?
এখন দেখাম ইসলামপুরের ঢাকার যে কালেকশন গুলা, জমজম, ঢাকার জমজম দেখেন,
ওকে, ওয়াও, জমজমের ভিতরে দেখেন লং কত রূপ থাকবে ভাই এটা?
ঢাকার জমজম। হ্যাঁ লং 48 ইঞ্চি, 48 ইঞ্চি লং।
লং কত রূপ? 48। কি প্রাইস থাকবে এটা?
এটারও কিন্তু 600 টাকা প্রাইস, জমজম 600 টাকা, মাত্র 600, 600 টাকা জমজম দিয়ে দিব।
এটাও 600 টাকা দিচ্ছেন, জমজমও 600।
এই দেবে এগুলা 600, এই রেকের জায়গা আছে সব 600, আপনি দেখাই দেন। হ্যাঁ এখান থেকে জানিবে 600 টাকা।
এখান থেকে যা আছে যেটা নেবে 600 করে। এগুলো হচ্ছে জমজমের ভিতরে।
হ্যাঁ এই দেখেন ওনাটা দেখা দেন কত সুন্দর একটা ওনা, চারটা কিন্তু কালার ভাই, এটারও প্রতিটা মালে কিন্তু চারটা কালার, চারটা করে কালার হবে, দেখা দেন।
ওয়াও, চারটা করে কালার। এটা হচ্ছে স্যালোয়ারটা, আড়াই গজের স্যালোয়ারটা।
আড়াই গজের ওনা, সালোয়ারটা, সালোয়ার দেখেন। আরে এটারই কিন্তু আরেকটা কালার দেখেন, কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, জোস একটা কালার,
জোস কিন্তু কালেকশনটা চমৎকার,
মাত্র 600 টাকা। ভাই দেখাই দিন কিন্তু, আবার কিন্তু অন্যগুলো দেখাইলে হবে না, এটাই দেখাইতে হইব।
একবারে চিকুন সুতার ভিতরে না ভাই?
হ্যাঁ একদম চিকন সুতার, ঢাকার মাল, ইসলামপুরের মাল এগুলা।
ওনারা সম্পূর্ণ আমার জন্য হবে। ইসলামপুর কোয়ালিটির মাল কিন্তু আপনারা একবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা।
হ্যাঁ মাত্র 600 টাকা। হ্যাঁ সালোয়ার কাপড়টা দেখেন আড়াই গজের হবে। হ্যাঁ আড়াই গজের, মাত্র 600, 600, 600 এগুলা।
আড়াই গজের হবে এগুলি।
আরেকটা 600 টাকার কালেকশন, ডিজিটাল, একদম জমজম ডিজিটাল প্রিন্টের, মাত্র 600।
ওয়াও, মনে কি জীবন্ত ফুল, জমজম ডিজিটালের ভিতরে মাত্র 600 করে।
ওনাটা দেখেন ভাই, সম্পূর্ণ নামাজি ওনা, পাঁচ হাতের,
সম্পূর্ণ বিশাল বড় নামাজ ওড়না, 5 হাতের হবে কিন্তু।
মাত্র 600 টাকা।
সালোয়ার সম্পূর্ণ আড়াই গজ থাকবে।
আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ, 100% সুতি,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে থাকছে ভাই, চারটা করে কালার হবে।
চারটা করে কালার ভাই, চারটা করে। আরেকটা কালার দেখেন, এটা দেখেন কালারগুলো ভাই দেখা দেন কত সুন্দর, এবং কিন্তু অন্য অন্য কালার আছে, আমি দেখাতে পারিনি এসব, প্রতিটা কালেকশন দেখাই দিব, স্যাম্পল দেখাইতেছি আমি।
দেখেন, মানে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন। আচ্ছা, ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন না?
দেখেন ওনাটা দেখেন,
ওনারা দেখেন কত সুন্দর হবে, ওনারা কিন্তু খুবই সুন্দর হবে, 5 হাতের নামাজ ওড়না থাকবে মাত্র 600।
পাঁচ হাতের নামাজি ওনা, মাত্র 600 টাকা। এটাও 600, এটা দেখেন 600, আড়াই গজ ভাই, পাকা আড়াই গজ দেখেন।
এটাও সালোয়ার কাপড়টা আড়াই গজের, পাক্কা আড়াই গজের, চমৎকার কালেকশন।
এটা আরেকটা কালার, আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা দেখেন ভিউয়ার্স।
ফুলগুলো ওনার আগায় রাখছে আলগা, এরকম বোঝা যাইতেছে।
আচ্ছা, এগুলি মাত্র 600 করে।
মাত্র 600 ভাই। এগুলো এই দেখ, আমি আবার বলতেছি বাম পাশের, আমার বাম পাশের দোকান আইসা ডাইন পাশের গুলা 600 টাকার রেট, মাত্র 600।
অবশ্যই। আচ্ছা, মাত্র 600 টাকা করে।
এ দেখেন ডিজিটাল জমজম 600, 600 মাত্র।
ওড়নাটা বিশাল বড়, নামাজ ওড়না থাকবে, মাত্র 600। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, 2.5 গজ হবে।
দেখেন সালোয়ার পিস 2.5 গজ হবে, ঠিক আছে, 2.5 গজের সালোয়ার।
ওকে,
এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, চারটা কালার থেকে দুইটা কালার দেখাইতেছি। দেখেন
দেখেন সে একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স সেম প্রাইজের ভিতরে হবে না,
সেম প্রাইস মাত্র 600 টাকা, মাত্র 600।
মাত্র 600 টাকা,
ডিজিটাল প্রিন্টে জমজম 600, ইসলামপুর কোয়ালিটি, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। বিশাল বড় ওড়না হবে, নামাজ ওড়না থাকবে।
নামাজও না তাই 600 টাকা কালেকশন শেষ, এবং 650 টাকা কালেকশন দেখাবো আমি ডিজিটালের মধ্যে।
650 টাকা কালেকশন দেখাবেন না, ডিজিটাল প্রিন্টের ভিতরে লাক্সারি।
হ্যাঁ ডিজিটাল লাক্সারি যেটা, হ্যাঁ লাক্সারি যেটা, এই যে দেখেন
দেখেন মনে কি জীবন্ত ফুল কিন্তু, দেখেন কি কালেকশন।
মাত্র 650। আবার বলতেছি এটা বাইরে গুলো দেখা দেন 650 টাকা।
আচ্ছা, মাত্র 650 টাকা।
হ্যাঁ সব ডিজিটাল, এগুলো কিন্তু মাল কিন্তু অনেক আছে দোকানে, কিন্তু আনার জায়গা নেই এগুলো রাখার ওইভাবে।
দেখেন অনেক কালেকশন রয়েছে অবশ্যই।
ওনাটা কিন্তু নামাজি 5 হাতের ওনা, ঠিক আছে, একদম বিশাল বড়।
বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন। আর চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনে।
চারটা, প্রতিটা চারটা কালার, 2.5 গজ সালোয়ার, 2.5 গজ পাকা 2.5 গজ।
2.5 গজের সুতি সালোয়ার থাকবে, পাক্কা 2.5 গজের সুতি সালোয়ার।
এটা আরেকটা কালার, এটারই আরেকটা কালার। হ্যাঁ চারটা কালার না, দুইটা দেখাইতেছি আমি।
ওরে ভাই কি কালেকশন দেখছেন, মাথা নষ্ট করা কিন্তু, একদম ফ্রেশ, সব হচ্ছে ফ্রেশ কোয়ালিটি, একবারে সেটিং সেটিং পেরি হবে কিন্তু, ফ্রেশ কোয়ালিটি হবে কিন্তু।
একদম ফ্রেশ, আমি কিন্তু লট দিচ্ছি না ভাই, একদম ফ্রেশ ইনটেক, আমরা কাটিং করি মাল, সব সেটিং ফেরি, মাত্র 650 টাকা এগুলা, 650।
অনলি 650 টাকা। চমৎকার কালেকশন, মাত্র 650 টাকা। তারপর কি দেখাচ্ছেন এখন?
আরেকটা কালার ভাই, এগুলো আরেকটা ডিজাইন, 650 টাকা করে আরেকটা ডিজাইন, 650।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র 650। আচ্ছা, অসাধারণ কালেকশন। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন অন্যটা 650, 650 টাকা, 2.5 গজের সালোয়ার।
সুপার হিট কালেকশন কিন্তু মাত্র 650। আচ্ছা, 2.5 গজের সালোয়ার হবে কিন্তু।
এটা আরেকটা কালার ভাই দেখেন,
এটা হচ্ছে আরেকটা কালার, চমৎকার, মাত্র 650 টাকা।
650 টাকা মাত্র।
তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ওনারা কিন্তু বিশাল বড় নামার জন্য থাকবে না, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, নামাজিও না, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ভাই, কন্ডিশন হোম ডেলিভারি সব হবে আমাদের কাছে।
আচ্ছা, সারা
শুধু 500 টাকা 1000 টাকা বিকাশ করলে চলবে।
কন্ডিশন
500 টাকা দিয়ে 1000 10,000 টাকা মাল নিতে পারবে 500 টাকা বিকাশ করে, বাকিগুলো কন্ডিশনে।
ওকে ওকে, চমৎকার কালেকশন, মাত্র 650 টাকা rate,
650 টাকা রেট ভাই, digital luxury digital.
Luxury digital. এটা হচ্ছে বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন, নামার জন্য পেয়ে যাচ্ছেন।
দেখেন বিশাল বড় না। দেখেন আরেকটা
এটা হচ্ছে আরেক সালোয়ার কাপড়টা, মাত্র 650-এর ভিতরে।
সালোয়ার কাপড়ের আরেকটা ডিজাইন ভাই দেখেন, 650 টাকার গুলো এখন দেখাইতেছি।
আজকে কিন্তু প্রচুর কালেকশন দেখাচ্ছি কিন্তু ভিডিওতে।
দেখেন ভাই এক ফুলগুলো দেখেন একদম মনে হচ্ছে লাগাই রাখছে আলগা,
আচ্ছা, মনে কি জীবন্ত ফুল কিন্তু, এরকম কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, সব দেখানো সম্ভব না ভিডিওতে।
জীবন্ত ফুল এগুলা। দেখেন প্রতিটার কিন্তু চারটা করে কালার ভাই, প্রতিটা চারটা করে কালার।
প্রত্যেকটা চারটা করে কালার হবে,
এই দেখেন সালোয়ার কাপড়টা 2.5 গজ, ঠিক আছে।
2.5 গজের সালোয়ার
এই এখন দেখাবো আরেকটা 660 টাকা ডিজাইন, 660 টাকা প্রাইসের মাল, এটাও লাক্সারি।
660 টাকার ভিতরে। আচ্ছা, এটা কিন্তু লাক্সারির ভিতরে 10 টাকা বেশি হবে।
হ্যাঁ 10 টাকা বেশি, 10 টাকা বেশি ভাই।
বাইরে 10 টাকা বেশি কারণ কি ভাই?
একটু কাপড়টা তো একটু ভালো, এটা থেকে একটু, এটা 80 80 সুতার, এটা 60 80, এটা 80 80, একটু ভালো।
আচ্ছা, একটু ভালো। আচ্ছা,
এগুলো পিছনে এগুলো 660 টাকা মাত্র, মাত্র লাক্সারি 660।
660 টাকা, খুব সুন্দর কালেকশন, মাত্র 660 টাকা।
দেখেন চারটা কালার ভাই,
এক পেটিতে কত পিস থাকবে ভাই?
এক পিটিতে 20 পিস টাকা, 20 পিসে চারটা করে কালার।
20 পিস থাকবে। আচ্ছা, এরকম অ্যাভেলেবেল কালেকশন দিতে পারবেন?
সব সময় কত পিস লাগবে, 1000 পিস লাগলেও দেওয়া যাইব এগুলা, বিদেশি কোম্পানির মাল এগুলা।
ওকে, এগুলো কি নিজেরা তৈরি করেন ভাই?
নিজেরা তৈরি করি এগুলো,
একবার ফ্রি সাইজের হবে,
একদম ফ্রি সাইজ, 48 ইঞ্চি লং,
48 ইঞ্চি লং হবে। ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য।
বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
সালোয়ারটা ভাই 2.5 গজ কিন্তু, পাকা 2.5 গজ, ঠিক আছে।
একবারে 2.5 গজের সুতি সালোয়ার হবে।
এই আরেকটা ডিজাইন দেখাতেছি 660 টাকার মধ্যে, হ্যাঁ 660, মাত্র 660 টাকা।
660 টাকার ভিতরে আরেকটা ডিজাইন,
দেখেন
অসাধারণ কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে, মাত্র 660 টাকা।
660 টাকা, মাত্র 660 টাকা।
এটা হচ্ছে সালোয়ারটা, সম্পূর্ণ 2.5 গজের সুতি সালোয়ার হবে।
দেখেন সালোয়ারটা দেখেন,
ফাটাফাটি একটা কালেকশন দেখেন, অনেক জীবন্ত ফুল।
দেখেন আরেকটা কালার দেখেন, জীবন্ত ফুল লাগায় রাখছে এরকম মনে হইব। 660 টাকা মাত্র।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না কিন্তু।
দেখেন
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে না?
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য।
এরকম ইউজ কালেকশন রয়েছে না ভাই?
ইউজ কালেকশন, 4টা করে কালার, 660 টাকা ডিজাইন এগুলা, 660 টাকার কোয়ালিটি এগুলা।
660 টাকা মাত্র। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই,
দেখেন, মনে কি জীবন্ত ফুল কিন্তু, অসাধারণ কালেকশন।
4টা করে কিন্তু কালার ভাই, দেখেন 4টা করে কালার হবে।
এরকম চারটা করে কালার হবে কিন্তু, সেটিং পেডি হবে, মাত্র 660।
দেখেন মাত্র 660 টাকা, মাত্র 660 টাকা। দেখেন ওনারটা সম্পূর্ণ 5 হাতের, ওনারটা সালোয়ারটা খুললাম না।
অবশ্যই ভাই, প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে এমন?
প্রতি সপ্তাহে ভাই সর্বনিম্ন 5টা থেকে 10টা কালার ডিজাইন আছে সবগুলো মালের, 10টা করে ডিজাইন আসবে সবগুলো,
সবগুলি 10টা ডিজাইন হবে। ওয়াও, চমৎকার কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। বা এগুলো কি সবসময় দিতে পারবেন এই দামে?
সব সময় 12 মাস। মনে আরো দাম যদি কমে তাহলে কমেই দিব, আমি কমে দিব।
চমৎকার কালেকশন কিন্তু কমে দিবেন নাকি? যেহেতু ঈদ এখন একটু দামটা একটু বাড়তি
হ্যাঁ সবার থেকে কিন্তু কম, সবাই কিন্তু 700 টাকা লাক্সারি বিক্রি করে।
অবশ্যই।
দেখেন একটা কালার দেখেন, একটা ডিজাইন দেখেন,
এটা হচ্ছে লাক্সারির ভিতরে 660 টাকা পেয়ে যাচ্ছেন।
আমি মাত্র 660 টাকা দিতেছি, 700 টাকার জিনিস এই মার্কেটে 700 টাকা করে বিক্রি করে, আমি দিতেছি 660 টাকা।
আনকমন ডিজাইন, মাত্র 660। আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন নাম্বার দেখেন ভাই,
দেখেন বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
সবাই ইমো নাম্বারে কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে কল দিবেন।
ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এই দেখেন
510 টাকা অ্যাডভান্স করে কিন্তু সর্বনিম্ন 5000, 10,000, 1 লাখ টাকার মাল দিতে পারবেন।
5000 10,000 টাকার মাল নিতে পারবো
এগুলো মাত্র 660 করে।
660 টাকা, সম্পূর্ণ নামাজি ওড়না।
আর অন্যরা সম্পূর্ণ বিশাল বড় নামার জন্য থাকবে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন।
ভাই পাকিজার কিছু কালেকশন দেখাবো আমি, পাকিজা ডিজিটাল প্রিন্টের, পাকিজা ডিজিটাল দেখেন তিনটা কালার আছে এটার, হ্যাঁ তিনটা হবে, একটা কালার মিস্টেক আছে এই কারণে তিনটা কালারই আছে এই জায়গার মধ্যে, তিনটা কালার আছে।
পাকিজার কিছু কালেকশন, পাকিজার ডিজিটাল প্রিন্টের খুবই চমৎকার কালেকশন কিন্তু। কালার তিনটা হবে। ওকে, খুবই সুন্দর কালেকশন, তিনটা কালার থাকবে কিন্তু। দাম রাখছেন কত ভাই?
680 টাকা মাত্র, পাকিজা 680,
680 টাকা মাত্র। পাকিজা 680 টাকা। এটা হচ্ছে ওড়না, বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
একদম সম্পূর্ণ 2.5 গজের 100% সুতি, 680 টাকা।
সালোয়ারটা সুতি, 100% সুতি হবে।
হ্যাঁ পাকিজা। আরেকটা ডিজাইন ভাই, এটা 4টা কালার পাকিজা।
এটারও চারটা কালার থাকবে।
হ্যাঁ ভাই পাকিজা লেখাটা দেখাই দেন, প্রিয়দেরকে দেখাই দেন,
আচ্ছা, পাকিজা লেখা থাকবে, লেখাটা দেখাই দিই আপনাদেরকে। পাকিজা কিন্তু লেখা থাকবে।
প্রতিটার মধ্যে দেখা, এটার মধ্যে নাই, কাটা গেছে।
আচ্ছা, এরকম পাকিজা কিন্তু লেখা কাটা গেছে কিন্তু, মানে তাড়াতাড়ি ডাইং এর থেকে না তারা কিন্তু কাটে, কাটার সময় কিন্তু পাকিজা লেখাটা কাটা পড়ছে।
হ্যাঁ পাখিটা কিন্তু আছে। হ্যাঁ পাকিজা
পাকিজা লেখা থাকবে।
পাকিজা লেখা দেখে নিব, যেটা নাকি 680 টাকা, পাকিজা লেখা দেখে দেখে নিব, ঠিক আছে।
আচ্ছা দেখে নিবে অবশ্যই।
দেখেন ওনাটা সম্পূর্ণ 5 হাতের 100% সুতি, 2.5 গজের সালোয়ার।
পূর্ণা সম্পূর্ণ 5 হাত, 100% সুতি হবে, 2.5 গজ।
দেখেন লাস্ট, হ্যাঁ এটা 4টা কালার,
লাস্ট আরেকটা কালেকশন, এরও 680 টাকা, 4টা করে কালার হবে।
680 টাকা পাকিজা, পাকিজা ডিজিটাল দিলা 2.5 গজ করে ভাই।
সেলোয়ার না 2.5 গজ করে থাকবে।
দেখেন মাত্র 680 টাকা পাকিজা ডিজিটাল।
এটা হচ্ছে সেলোয়ার কাপড় ওড়নাটা। ওকে, এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা। তো ভাই এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখালেন না।
প্রচুর ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই আমাদের কাছে।
কেউ যদি ভাই কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এসব কালেকশন নিতে চায়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে, সেক্ষেত্রে 5000 টাকার মাল দিচ্ছেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি মাত্র 5000 টাকায়।
আর যদি সরাসরি আসে ভাই,
সরাসরি আসলে 2 পিসও নিতে পারবে, 1 পিস নিতে পারবে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন ভাই?
ওনার 10 পিস দিয়ে 2 পিস মাল আছে, এক্সচেঞ্জ করে 2 পিস মাল নিয়ে যাবো, আবার সমস্যা নেই।
আচ্ছা ওকে,
যে কোনো রিজেক্ট আসে ফেরত দিয়ে নতুন মাল নিয়ে যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।